হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বড় মেয়েকে স্কুলের জন্য রেডি করাই দিচ্ছি। আর আমার বড় মেয়েটা সকালে উঠতেই চায় না, ও সকালবেলা উঠালে একটু কান্নাকাটি করে। যাই হোক, এরপরে যে মেয়েকে বোঝায় সোজায় তারপরে যে স্কুলে নিয়ে যাইতেছি। আর এদিকে তো এই যে ও সকালে প্রতিদিন যখন ওর স্কুল বন্ধ থাকে তখন ও হচ্ছে একটু দেরি করে ঘুম থেকে ওঠে। আর স্কুল তো খোলা, এজন্য একটু মনটা খারাপ। যাই হোক, এরপরে যে স্কুলে নিয়ে আসলাম, স্কুলে দিয়ে তারপর টিফিন কিনে দিয়ে তারপর বাসায় চলে আসি। আগে তো ওকে যখন স্কুলে দিয়ে যেতাম তখন হচ্ছে ওর সাথে বসেই থাকতে হতো, ও কান্নাকাটি করতো। এখন আর বসে থাকতে হয় না, এখন কান্নাকাটি করে না, এখন বোঝে। যাই হোক, এরপরে যে ওকে স্কুলে দিয়ে এসে তারপর তো বাসায় চলে আসলাম। বাসায় এসে যে চা বানাই নিয়েছি, আজকে একটু দুধ চা বানাইছি। দুধ চা খেতে মন চাইতেছে, এই জন্য ভাবলাম একটু দুধ চাই বানাই। সাথে যে ফ্রোজেন করা পরোটা ছিল, পরোটা ভেজে নেব। আর এই পরোটা দিয়ে কিন্তু দুধ চা খেতে অনেকই ভালো লাগে, আমার কাছেও তো ভালো লাগে আর সবাই অনেক পছন্দ করে। আর এই পরোটাটা আমার দুই মেয়ে অনেক পছন্দ করে। ওদের সকালে নাস্তা, বিকেলে নাস্তা, মানে ওরা সকাল বিকেলে পরোটা দিলে পরোটাই খেতে পারে মাশাআল্লাহ। যাই হোক, এরপরে যে আমি চা খেয়ে নিতেছি পরোটা দিয়ে। এরপরে যে হালকা পাতলা টুকটাক কাজ টাজ করে তারপর মেয়ের সময় হয়ে গেছে স্কুলে আনার জন্য। তারপর ওর স্কুল তো ছুটি হয়ে গেছে। এরপরে যে মেয়েকে নিয়ে আসছি, আর বাইরে বৃষ্টি হইতেছিল, এই বৃষ্টির মধ্যেও ওকে নিয়ে আসতে হয়। তারপরে যে বাসায় আসলাম, বাসায় এসে বলতেছে যে আম্মু পরোটা ভেজে দাও। ও আবার পরোটাটা অনেক পছন্দ করে, আমার ছোটো মেয়েও মাশাআল্লাহ পরোটা পছন্দ করে। এরপরে যে বড় মেয়েকে পরোটা সাথে একটা ডিম পুস করে দিলাম, পরোটার সাথে ডিম পুস করে দিলাম। এখন হচ্ছে ও খেয়ে নেবে। এরপরে যে বড় মেয়েকে নাস্তা দিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। দুপুরে রান্নাটা করে নেব। আজকে পেঁপে কেটে নিয়েছি, পেঁপে ভাজি করব। আর পেঁপে ভাজি আমার কাছে অনেক ভালো লাগে, আর পেঁপে দিয়ে মাংস তরকারিও অনেক মজা লাগে। যাই হোক, এরপরে যে পাঙ্গাস মাছটাও ভিজিয়ে নিছি, পাঙ্গাস মাছ রান্না করব। আর পাঙ্গাস মাছ কিন্তু আমার মেয়েরাও অনেক পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। যাই হোক, আজকে যে এই রান্না বান্না করব। এখানে যে পেঁপেগুলো ভালো করে ধুয়ে নেব। আর আমার ছোটো মেয়েও এর মধ্যে ঘুম থেকে উঠে গেছে। ছোটো মেয়ে উঠেছে, ও পরোটা খাবে। আর ছোটো মেয়ে আমার জ্বালায় না বেশি, কিন্তু বড় মেয়ে বেশি জ্বালায়। ও হচ্ছে মানে সব কিছু নিয়েই, মানে খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আমাকে বড় মেয়ে জ্বালায়। যাই হোক, এরপরে যে এখানে পেঁপে ভাজিটা বসাই দিলাম। এদিকে আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে দিয়ে ভাজা ভাজা করে এরপরে যে পেঁপে ভাজি দিয়ে দিলাম। আর পেঁপে ভাজি কিন্তু অনেক মজা লাগে, রুটি দিয়া খেতেও কিন্তু ভালো লাগে।
এরপরে যে একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর বাহিরে কিছুক্ষণ আগেও প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, আর এখন হচ্ছে রোদ উঠে গেছে। আর এখন এই যে চালটা ধুয়ে নিতেছি, ভাতটাও বসাই দিব। পেঁপে ভাজিটা প্রায় হয়ে গেছে, এরপর হচ্ছে ভাত বসাই দেব। তেমন একটা গ্যাস থাকে না, এই জন্য একটু করে রান্না করতে হয়। আর এদিকে তো এই যে পেঁপে ভাজিটা হয়ে গেছে, আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি লাল লাল করে। এরপরে যে এখন আবার পরোটা ভেজে নিতেছি, মানে বাসায় যতক্ষণ পরোটা থাকবে ফ্রোজেন করা ততক্ষণ সবাই পরোটাটা অনেক পছন্দ করে, মানে সবার জন্য ভেজে দিতে হয়। এদিকে ভাতটাও বলক চলে আসছে, আর এদিকে হচ্ছে একটা পরোটা ভেজে নেব। মারিয়ামের বাবা আবার দোকানে চলে যাবে, বলতেছে যে একটা পরোটা ভেজে দিতে, সাথে আমি যে একটা পরোটাই ভেজে দিতেছি আর ডিম পোস্ট করে দেব। এই তো আমি এই যে এখানে ডিম পোস্টটা আমার হয়ে গেছে, ডিম পোস্ট আর পরোটা এখন দেবো মারিয়ামের বাবাকে, সে খেয়ে আবার দোকানে চলে যাবে। এরপরে যে এখানে আমার বড় মেয়ে স্কুল থেকে এসে কিছু লেখা কমপ্লিট করছে আর বাকিটা রয়ে গেছে। এখন ওভাবেই বই রেখে ও টিভি দেখতে চলে গেছে। ওর একটাই অভ্যাস, ও সারাক্ষণ টিভি দেখে। এই যে লেখাপড়াও ঠিক মতন করতে চায় না। যাই হোক, এখানে যে বই খাতা সব এলোমেলো করে রেখে গেছে, আমি আবার বই খাতাগুলো গুছিয়ে রাখলাম। ওকে আবার মিস পড়াতে আসবে বিকেলের দিকে, এরপর আমি আবার সন্ধ্যার সময় একটু পড়াতে পারি। এরপরে যে মারিয়ামের বাবা এখন এই যে নাস্তা করতেছে, সকালের নাস্তা। সে আবার সকালের নাস্তা করে এরপর দোকানে চলে যাবে। এখন বলতেছে যে পরোটার সাথে একটু পেঁপে ভাজি দিতে, আমি আবার এই যে পেঁপে ভাজি দিলাম। তেমন একটা পছন্দ করে নাই পেঁপে ভাজি, পরোটার সাথে ডিম পোচে পছন্দ করেছে। এরপর তো আমি রান্নাঘরে চলে আসছি, আমি তো রান্না বান্না শুরু করে দিয়েছি। বললাম আজকে পাঙ্গাস মাছ রান্না করব, আর পাঙ্গাস মাছটা একটু হালকা ভেঙে তারপর রান্না করব পুঁই শাক দিয়ে। এখানে আমি মশলার সাথে ভালো করে মাছটা কষাই নিছি। এরপর হচ্ছে এখন পুঁই শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো একটু ভালো করে কষানো হয়ে গেলে এরপর অল্প পরিমাণে পানি দিব, যেহেতু শাকের থেকে পানি ওঠে এই জন্য অল্প পরিমাণে পানি দিব। এই তো মাছ রান্নার পাশাপাশি একটু ডাল পাতুরি বসাই দিতেছি। ডাল পাতুরি না হলে তো নয়, আমার বড় মেয়ে আবার ডাল পাতুরিটা অনেক পছন্দ করে, এই জন্য ওর জন্য একটু ডাল পাতুরিও বসাই দিব। এরপরে যে এখানে ডালটা আমি বসাই দিতেছি। আর এদিকে যে পুঁই শাকের তরকারিটাও প্রায় হয়ে গেছে, আমি ছাক বাটা দিয়ে নামাই নিব।
এই যে এখানে আমার তরকারিটা হয়ে গেছে, পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। আর এই তো এদিকে হচ্ছে ছোটো মেয়ের জন্য এক পিস মাছ ভেজে রাখলাম। ও আবার মাছ ভাজাটা অনেক পছন্দ করে, ভাবলাম ওর জন্য এক পিস মাছ ভেজে নিয়েছি। এক পিস বড় করে ভেজেছি যাতে দুই মেয়েকে একসাথে ভাত খাওয়াই দিতে পারে। এরপরে যে এখানে রাত্রে আলু ভর্তা করেছিলাম, সে ভর্তা আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি। অনেকগুলো ভর্তা রয়ে গিয়েছিল, ভাবলাম যে না ফালাইয়া রেখে দেই, পরের দিন খাওয়া যাবে। এরপর আমি এই যে পাঙ্গাস মাছের তেলে ভর্তাগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর সকালে নাস্তাটা করে নেব। আর এই বাগার দেওয়া ভর্তা কিন্তু খেতে অনেক মজা লাগে। এরপরে যে এখানে সকালে নাস্তাটা করে নিতেছি। আর সকালে নাস্তা করতে করতে কিন্তু 11টা 11:30 বেজে যায়, দেরি করে নাস্তা করা হয়, যেহেতু সকালে উঠে চা বিস্কিট খাওয়া হয়, এরপরে আর কিছু খাওয়া হয় না। এরপরে হচ্ছে সকালে নাস্তাই করা হয়। এরপরে যে একটু পাঙ্গাস মাছের তরকারি নিলাম, মজাই হয়েছিল পাঙ্গাস মাছের তরকারিটা। আর পুঁইশাক দিয়ে এমনি তো পাঙ্গাস মাছের তরকারি ভালো লাগে খেতে। আর এই যে এখানে মারিয়ামের বাবাও খেয়ে নিতেছে। এরপরে যে খাওয়া দাওয়া তো হলো, এরপর আমার ননদ সন্ধ্যার দিকে চা বানাইছিল। চাটা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই যে পরোটা তো থাকবেই, পরোটা দিয়ে দুধ চা খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে আমরা দুজনে মিলে চা আর পরোটা খেয়ে নিতেছি। আর এই সময় কিন্তু চা পরোটা আর সাথে আমরা ভূতের কার্টুন দেখি দুজনে, অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।